আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ড্রেসের ভিডিও নিয়ে। পাকিস্তানি সিদরা বিন হামিদের একটা লাক্সারি ড্রেস দেখাবো। তো ড্রেসটা আমরা মেলে দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর একটা সেদ্ধ জলপাই কালারের মধ্যে থাকবে, খুবই বিউটিফুল একটা ড্রেস। তো এটা হচ্ছে দেখেন ফুল বডিটাই কিন্তু লাক্সারি শিফনের উপরে পেয়ে যাবেন। এটা হচ্ছে নেকটা দেখেন মাশাআল্লাহ, নেক থেকে নিয়ে জামাটার লোয়ার প্যানেল পর্যন্ত হোল বডিটা জুড়েই কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা ফ্যাব্রিকটা কিন্তু থাকবে পিওর লাক্সারি শিফনের উপর থাকবে, ব্যাক সাইডটা সলিড থাকবে। তো ড্রেসটা কিন্তু দেখেন একদম নেকের অংশ থেকে নিয়ে লোয়ার প্যানেল পর্যন্ত আপনারা কাজ পেয়ে যাবেন, রেশমি সুতার কাজ এবং কিন্তু মিররের ওয়ার্ক করা থাকবে। এটার সাথে কিন্তু আপনারা এক কালার র সিল্কের সালোয়ার পেয়ে যাবেন, হাতাটাও কিন্তু ফুল হাতার কাপড় পেয়ে যাবেন। হাতাটার বর্ডারে কিন্তু খুব চমৎকার করে ওয়ার্কটা করা থাকবে, পিওর লাক্সারি শিফন। এবং ওড়নাটা দেখেন, এটার যে ওড়নাটা কিন্তু জোস একটা ওড়না দেখেন, মাথা নষ্ট করা একটা ওড়না থাকবে। ওড়নাগুলো বড় হবে, চড়া হবে, ওড়নার দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে এরকম বর্ডার ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই বিউটিফুল একটা dress, original Pakistani product, brand পেয়ে যাচ্ছেন বিন হামিদ সিদরা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।